আসসালামু আলাইকুম, welcome back to technical K K I. Same not কয়েনের মতো ছয়টা প্রজেক্ট নিয়ে আসলাম। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে জয়েন করে নেবেন। তো এগুলোর জন্য বাড়তি কোনো অ্যাপস নামাতে হয় না, জাস্ট টেলিগ্রামের ভিতরেই। তো প্রথম অ্যাপসটা এ প্রথম প্রজেক্টটা হচ্ছে ট্যাপসোয়াপ। তো জাস্ট স্টারের উপর চাপ দিবেন। আমার নেটটা একটু স্লো, তো জাস্ট আপনারা নট কয়েনের মতো এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো ট্যাপসোয়াপে জাস্ট এখানে চাপ দিবেন, এখান থেকে আপনার কয়েনগুলো আর্নিং হতে থাকবে। জাস্ট ট্যাপ করবেন, ট্যাপ করতে থাকবেন। তো এখানে আপনার বুস্ট অপশন আছে, টাস্ক আছে, তো এগুলা দেখে আপনার করে নেবেন, আশা করি এগুলো পারবেন। তো দ্বিতীয়ত প্রজেক্টটা হচ্ছে ডট কয়েন। তো সেকেন্ডে যে প্রজেক্টটা আছে সেটা ডট কয়েন। তো let's go এই লেখার উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। জাস্ট এই মাঝখানে ট্যাপ করতে থাকবেন, তো ইনকাম হইতে থাকবে। তো নিচে কিন্তু সেম টাস্ক আছে, তারপর বুস্ট আছে বা আর্ন অপশন আছে। তো এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো ইজি টাস্ক, জাস্ট জয়েন করলে আপনার এক লাখ দুই লাখ এরকম গ্রুপগুলোতে জয়েন করার মাধ্যমে আপনার কয়েন দিবে। তো তিন নম্বর প্রজেক্টটা হচ্ছে মিমিফাই। এটা আমার খুব পছন্দের একটা প্রজেক্ট। তো আশা করি এটা আপনাদেরও একটা পছন্দের প্রজেক্ট হবে, কেননা এটা কিন্তু খুব কম পরিমাণ দেয়, কিন্তু এটার যে ভিডিওতে যে অ্যানিমেশন আছে দেখতে পারবেন আপনার এটার মধ্যে বোটের মধ্যে ঢোকার পর। তো অ্যানিমেশনের কারণে কিন্তু মানে মোবাইল অনেক হ্যাং করে বা স্লো মারে। তো আপনারা চাইলে সেটিং থেকে অ্যানিমেশনটা অফ করে নেবেন। এর জন্য উপরে থ্রি ডট মেনুতে চাপ দিয়ে জাস্ট অ্যানিমেশনটাকে অফ করে নেবেন। তো আপনাদের এরকম থাকবে অন, পরে আপনারা অফ করে নেবেন। তো এর পরবর্তীতে আছে হ্যামস্টার, হ্যামস্টার কমব্যাট। তো এই প্রজেক্টটা ভালো, এখানে আপনার ডেলি কিছু টাস্ক আছে, প্লাস ডেলি আপনি চেক ইন করলে আপনার দশ দিন চেক ইন করলে এখান থেকে আপনার ষাট পঁয়ষট্টি লাখ পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। তো এখানে আরও ইনকামের সুযোগ আছে, তো এগুলো আপনারা ঘাটাঘাটি করে দেখে নেবেন। জাস্ট এখানে ট্যাপ করতে থাকবেন। তো আপনারা লেভেলগুলো আপ করবেন, তা না হলে কিন্তু ইনকাম খুব একটা বেশি হবে না। আপনারা চাইলে কিন্তু ফ্রেন্ডদের ইনভাইট করে রেফার করে ইনকাম করতে পারবেন। তো এখানে যে ডেলি চেকের বিষয়টা, এটা হচ্ছে আপনার ডেলি এখানে ক্লেম করবেন, দশ দিন পর্যন্ত ক্লেম করলে আপনার দেখেন লাস্টে পাঁচ মিলিয়ন টোকেন দেবে। তো তার পূর্বেও কিছু দেবে, সব মিলে ষাট লাখ প্লাস আপনার আর্নিং হবে যদি দশ দিন অ্যাক্টিভ থাকতে পারেন। তো এর পরবর্তীতে যে প্রজেক্ট আছে তো সেটা হচ্ছে আপনার ইএস কয়েন। তো আমরা ইএস কয়েনে চলে যাই।
তো ইয়েস কয়েনটা কিন্তু অনেক মজার, এটার মধ্যে একটা অটো বোট সিস্টেম একটা সাপ আছে। তো আমি ওইটা পাঁচ লাখ দিয়ে বাই করছি। তো আপনারাও মানে যখন কিছুদিন কাজ করবেন তারপরে এটা আপনারাও কিনে নিতে পারবেন। তাছাড়া আপনাদের জাস্ট গেমসের মতো এটা যদি বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে দিলে তো তারাই আপনার এই কাজটা করে দিতে পারবে। তো এখানেও কিন্তু বুস্ট অপশন আছে, আপনার আর্ন অপশন আছে। আর্ন অপশন থেকে আপনারা তাদের ইজি টাস্কগুলোতে জয়েন করে সেক্ষেত্রে এই আর্নিং করতে পারবেন। তো এগুলো সব মিলে আপনি পারবেন ধরে নিলাম। তো লাস্ট প্রজেক্টটা হচ্ছে বিবিকিউ। তো এটাও কিন্তু একই একই টাইপের একটা প্রজেক্ট। তো আশা করি কেউ মিস করবেন না, যেহেতু notcoin থেকে সবাই ভালো একটা পেমেন্ট পাইছেন। তো এটাও মাঝখানে ট্যাপ করতে থাকবেন, লেভেল আপ করবেন, বুস্ট করবেন, আর্ন অপশনগুলো ইউজ করবেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সেম not কয়েনের মতোই, সবগুলো প্রজেক্টই নট কয়েনের মতো। তো notcoin কিন্তু সবাইকে খুব ভালো একটা প্রফিট দিছে। তো স্টিল এখনও পর্যন্ত নট কয়েনে যারা কাজ করেন নাই, মিস করছেন, তো তারা এই ছয়টা প্রজেক্ট অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন থেকে লিঙ্ক পাবেন, সেখান থেকে অবশ্যই জয়েন করে নেবেন। এই ছয়টা প্রজেক্ট থেকে যদি দুইটা তিনটা থেকেও পেমেন্ট পান, আশা করি খুব ভালো একটা পেমেন্ট পাবেন। তো অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও মেক করা, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।